আপনি কি জানেন, দুর্গাপূজা শুধু একটা উৎসব নয়, এটা আসলে হাজার বছরের ইতিহাস, পৌরাণিক কাহিনী আর বাংলার সংস্কৃতির প্রাণ। দেবী দুর্গা কিভাবে জন্ম নিলেন, কেন রামচন্দ্র শরৎকালে পূজা করেছিলেন, আর জমিদার বাড়ি থেকে আজকের বারোয়ারি পূজা, সব মিলিয়ে লুকিয়ে আছে এক অসাধারণ কাহিনী। এই ভিডিওতে আমি সেই পুরো ইতিহাস গল্পের মতো করে শোনাব, যা আপনি আগে এভাবে শোনেননি। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর হ্যাঁ, যদি গল্পটা ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে পরের ভিডিওগুলো সবার আগে আপনিই পান।
অনেক যুগ আগে যখন পৃথিবীতে ধর্ম ও ন্যায় বিপন্ন হতে শুরু করল, তখন এক অসুর জন্ম নিল, মহিষাসুর। তার নামের মধ্যেই ছিল তার শক্তির পরিচয়। কখনো সে মহিষরূপে, কখনো মানুষ রূপে, আবার কখনো ভয়ঙ্কর জন্তুরূপে রূপ বদলাত। সে অতি ভয়ঙ্কর, অদম্য। ব্রহ্মার কাছ থেকে বরপ্রাপ্ত হয়ে সে হল প্রায় অমর। কোনো দেবতা, মানুষ কিংবা অসুর তাকে হত্যা করতে পারবে না। এই বরেই মহিষাসুর অজেয় হয়ে উঠল। ক্রমে সে স্বর্গলোক দখল করল, দেবতাদের পরাজিত করল। ইন্দ্র, বরুণ, কুবের সবাই একে একে পালাতে লাগলেন। দেবলোক অন্ধকারে ঢেকে গেল। অসহায় দেবতারা তখন গেলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শরণে। তিন মহাদেব মিলেই এক মহাশক্তির সৃজন করলেন। তাদের তেজ, ক্রোধ, উজ্জ্বল শক্তি মিলেমিশে জন্ম নিলেন দশভুজা মহামায়া দুর্গা। প্রতিটি দেবতা তাকে অস্ত্র দান করলেন। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বায়ু দিলেন ধনুকবাণ, ইন্দ্র দিলেন বজ্র, অগ্নি দিলেন শক্তি। দেবীর বাহন হিসেবে এলো সিংহ, অদম্য সাহসের প্রতীক। এরপর শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। মহিষাসুর বারবার রূপ পরিবর্তন করে দেবীর সঙ্গে যুদ্ধ করল। কখনো সে সিংহ, কখনো হাতি, কখনো মহিষ। প্রতিবার দেবী তাকে প্রতিহত করলেন। অবশেষে মহিষাসুর যখন মহিষরূপে ফিরে এলো, তখন দেবী তার ত্রিশূল দিয়ে অসুরকে বিদ্ধ করলেন। অসুররাজ নিহত হল। সেই থেকে দেবী দুর্গাকে বলা হয় মহিষাসুরমর্দিনী। এ কাহিনী শুধু এক যুদ্ধের গল্প নয়, এটি প্রতীক। অসুরের মধ্যে লুকিয়ে আছে অহংকার, লোভ, অন্যায়, আর দুর্গা প্রতীক ন্যায়, শক্তি ও শুভের।
দেবী দুর্গার মাহাত্ম্য শুধু মহিষাসুর বধেই সীমাবদ্ধ নয়, তার পূজা আর এক বিশেষ কারণে ইতিহাসে অমর হয়ে আছে। এবার সেই কাহিনীতে আসা যাক।
ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধের প্রস্তুতি চলছে। রাবণ তখন লঙ্কায় অমিত শক্তিধর। তার কাছে বর পাওয়া অস্ত্র, অজেয় সেনা আর 10 মাথার অহংকার। রামচন্দ্র জানেন সাধারণ শক্তি দিয়ে রাবণকে পরাজিত করা সম্ভব নয়। তখন ঋষি বিশ্বামিত্র ও অন্য ঋষিদের কাছ থেকে রাম শোনেন, দেবী দুর্গার কৃপা ছাড়া এই যুদ্ধে জয় অসম্ভব। কিন্তু একটি বড় সমস্যা, দেবীর পূজা সাধারণত হয় বসন্তকালে, চৈত্র মাসে, আর তখন সময় শরৎকাল, আশ্বিন মাস। এই পরিস্থিতিতে রামচন্দ্র সিদ্ধান্ত নিলেন তিনি দেবীকে শরৎকালেই পূজা করবেন। এ পূজা তাই পরিচিত হল অকাল বোধন নামে। পূজার আয়োজন। রামচন্দ্র 108টি নীলপদ্ম সংগ্রহ করলেন। দেবীকে সন্তুষ্ট করার জন্যে তিনি পূজা আরম্ভ করলেন। কিন্তু পূজার শেষ মুহূর্তে দেখা গেল একটি পদ্ম নেই। দেবী তখন পরীক্ষা নিতে চাইলেন। রামচন্দ্র ভাবলেন, আমাকে রাজীবলোচন বলা হয়, অর্থাৎ আমার চোখও পদ্মের মতো। তাই তিনি নিজের একটি চোখ দেবীর পদ্মরূপে উৎসর্গ করতে উদ্যত হলেন। তার এই ভক্তি দেখে দেবী অতি সন্তুষ্ট হলেন। দেবী দুর্গা রামের সামনে প্রকাশিত হলেন। তিনি বললেন, হে রাম, তোমার ভক্তি আমাকে সন্তুষ্ট করেছে। আমার আশীর্বাদে তুমি রাবণকে পরাজিত করবে। এরপরেই রামের নেতৃত্বে যুদ্ধ হল। চণ্ডিকাস্তোত্র পাঠ করে তিনি দেবীর শক্তি আহ্বান করলেন। দশম দিনে রাবণ নিহত হল। সেই দিনই হল বিজয়া দশমী। এই কাহিনী থেকেই শরৎকালের দুর্গাপূজা জনপ্রিয় হল। তাই আজও আমরা আশ্বিন মাসে শারদীয়া দুর্গোৎসব পালন করি। এটি প্রতীক ভক্তি, আস্থা ও আত্মত্যাগ দেবীর কৃপা আনতে পারে। দেবী দুর্গা কেবল অসুরবধিনী নন, তিনি ভক্তের রক্ষাকর্ত্রীও।
বাংলায় দুর্গাপূজার ইতিহাস অনেক পুরনো হলেও তার সঠিক প্রমাণ পাওয়া যায় মধ্যযুগের দিকে। ঐতিহাসিকদের মতে বাংলায় দুর্গাপূজার প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় ষোড়শ শতকে। প্রখ্যাত কবি কৃত্তিবাসের রামায়ণ থেকে আমরা রামচন্দ্রের অকাল বোধনের কাহিনী পাই। তবে সমাজজীবনে পূজার চর্চা শুরু হয় কিছুটা পরে। সবচেয়ে প্রচলিত কাহিনী হল 1580 খ্রিস্টাব্দের দিকে নদিয়ার রাজা কংসনারায়ণ প্রথম রাজকীয় আয়োজনে দুর্গাপূজা করেন। রাজবংশের শৌর্য আর ঐশ্বর্য প্রদর্শনের জন্য তিনি এই পূজার আয়োজন করেছিলেন। সেই সময় পূজা ছিল শুধু রাজপরিবার ও অভিজাতদের মধ্যে সীমাবদ্ধ। রাজা কংসনারায়ণের এই আয়োজনে অপার ধুমধাম ছিল। দূর দূরান্ত থেকে ব্রাহ্মণদের ডেকে আনা হয়েছিল। প্রতিমা নির্মিত হয়েছিল বিশাল আকারে, আর পূজার পরে ভোজনের আয়োজন ছিল হাজারো মানুষের জন্য।
এরপর ধীরে ধীরে বাংলার অন্যান্য জমিদার বাড়িও দুর্গাপূজার আয়োজন শুরু করে। প্রতিটি বাড়ি নিজেদের ঐশ্বর্য প্রদর্শনের জন্য প্রতিযোগিতা করত। শোভাবাজার রাজবাড়ি, কলকাতায় রাজা নবকৃষ্ণদেব 1757 সালে প্রথম দুর্গাপূজা করেন, প্লাসির যুদ্ধের পর ব্রিটিশদের আমন্ত্রণ জানিয়ে। কাশিমবাজার, দিনাজপুর, মুর্শিদাবাদ এইসব জমিদার বাড়ির পূজা বিশেষভাবে বিখ্যাত ছিল। এই সময় পূজা মূলত পারিবারিক কেন্দ্রিক ছিল। সাধারণ মানুষ শুধু বাইরে থেকে দেখত, কিন্তু ভেতরে অংশ নিতে পারত না। দেবী তখন ছিল অভিজাত সমাজের গৃহদেবী। সে সময় প্রতিমা ছিল একচালা, অর্থাৎ দেবী ও তার সন্তানদের একসঙ্গে এক মণ্ডপে গড়া হতো। সঙ্গীত, নৃত্য, আচার ও ধুমধামের মাধ্যমে পূজা চলত একটানা কয়েকদিন। অর্থ আর প্রতিপত্তির সঙ্গে তখনকার দুর্গাপূজা জড়িয়ে গিয়েছিল। তবে একই সঙ্গে এটি বাংলার সংস্কৃতিকে একত্র করার কাজও করেছিল। জমিদাররা তাদের গ্রামে প্রজাদের আহ্বান করতেন, সবাই ভোগ খেত, নাটক, যাত্রা দেখত।
আগে যেমন বললাম, প্রাথমিকভাবে দুর্গাপূজা ছিল রাজা জমিদারদের ব্যক্তিগত আয়োজন। সাধারণ মানুষ সেসব পূজা কেবল বাইরে থেকে উপভোগ করতে পারত। কিন্তু 18 শতকের শেষ ভাগ থেকে বাংলায় বড় পরিবর্তন আসতে শুরু করে। বারোয়ারি শব্দটি এসেছে 12 আর্য থেকে, অর্থাৎ 12 জন ভদ্রলোক মিলে পূজার আয়োজন করেন। এটি ছিল জনগণের পূজা, যেখানে টাকা, শ্রম আর ভক্তি সবাই মিলে ভাগাভাগি করে করত। ঐতিহাসিকভাবে মনে করা হয়, 1790 সালের দিকে গঙ্গারাম মিত্র নামে এক ধনী ব্যক্তি কলকাতায় প্রথম সর্বজনীন দুর্গাপূজা করেন। আবার কেউ কেউ বলেন, 1790 থেকে 90 সালের কাছাকাছি গঙ্গারাম দত্ত নামক আরেক ধনী ব্যক্তি প্রথম জনসাধারণের অংশগ্রহণে পূজা শুরু করেন। তবে সবচেয়ে সুস্পষ্ট তথ্য পাওয়া যায় 1910 সালে বাগবাজারের স্যান্ট্রাস্ট পল্লী পূজা থেকে। এখানেই বারোয়ারি পূজা প্রকৃত অর্থে জনপ্রিয়তা পেতে শুরু করে। এটি আর কেবল জমিদারদের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, সমাজের সাধারণ মানুষ একত্রে টাকা তুলে, শ্রম দিয়ে পূজার আয়োজন করে। ভোগপ্রসাদ, সঙ্গীত, নাটক, যাত্রা সবই ছিল সবার জন্য উন্মুক্ত। এই পরিবর্তনেই দুর্গাপূজা হয়ে উঠল জনমানুষের উৎসব। 19 শতকের জাতীয় চেতনা। 19 শতকের বাংলায় যখন নবজাগরণ চলছিল, তখন দুর্গাপূজা পেয়েছিল এক নতুন মাত্রা। রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ সাহিত্যিকরা দেবী দুর্গাকে মাতৃভূমির প্রতীক হিসাবে কল্পনা করলেন। বন্দে মাতরম মন্ত্রধ্বনি তখন দেবী দুর্গার আরাধনা ও জাতীয় চেতনার একসাথে প্রতীক হয়ে উঠল।
এইভাবে জমিদার বাড়ির ব্যক্তিগত পূজা থেকে দুর্গাপূজা ধীরে ধীরে রূপ নিল বারোয়ারি পূজাতে, আর বারোয়ারি থেকে হয়ে উঠল সর্বজনীন উৎসব। আজকের দিনে যেভাবে পাড়ায় পাড়ায় পূজা হয়, তার শেকড় এই আন্দোলনের মধ্যেই। সময়ের সাথে সাথে দুর্গাপূজা আজ শুধু ধর্মীয় আচার নয়, এটি হয়ে উঠেছে বাংলার সবচেয়ে বড় সাংস্কৃতিক উৎসব। আধুনিক দুর্গাপূজার সবচেয়ে বড় আকর্ষণ হল প্রতিমা। কুমোরটুলির শিল্পীরা প্রতি বছর নতুন নতুন রূপে দেবীকে গড়েন। কোথাও মাটির রঙে ঐতিহ্যবাহী একচালা প্রতিমার, আবার কোথাও আধুনিক শিল্পকর্মের মতো অভিনব ভাস্কর্য। আজকের দিনে প্রতিমা শুধু দেবীর রূপ নয়, শিল্পীর কল্পনা ও বার্তার বাহক। অনেক সময় প্রতিমার মাধ্যমে পরিবেশ রক্ষা, নারী শক্তি, সমাজ চেতনা ইত্যাদি বার্তা দেওয়া হয়। কলকাতা থেকে গ্রাম বাংলা, যেখানেই যান না কেন, দুর্গাপূজার আসল জাদু হল প্যান্ডেল। কখনো তা মন্দিরের অনুকরণ, কখনো প্রাচীন স্থাপত্যের রূপ, আবার কখনো একেবারে অভিনব কল্পনার জগৎ। প্যান্ডেল সজ্জা আজ এক প্রকার প্রতিযোগিতা। প্রতিটি ক্লাব চেষ্টা করে অন্যদের থেকে আরও নতুন, আরও সুন্দর, আরও সৃজনশীল কিছু করতে। আলো ছাড়া পূজা কল্পনা করা যায় না। চন্দননগরের লাইটিং বিখ্যাত সারা বিশ্বে। গল্প, কার্টুন, চলমান দৃশ্য সব আলোয় ফুটে ওঠে। পুজো মানেই শুধু পূজা নয়, এটি বিনোদনের উৎসব। প্রতিটি প্যান্ডেলে নাটক, যাত্রা, গান, নাচ, ধুনুচি নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আজকের দিনে আবার যুক্ত হয়েছে music band, DJ, fashion show. Durga Puja হল মিলন মেলা। পরিবার পরিজন একত্র হয়, গ্রামে শহরে মেলা বসে, দোকানপাটে অফার, বাজারে ভিড়, নতুন জামাকাপড় কেনা সবই পূজার অবিচ্ছেদ্য অংশ। এটি বাংলার অর্থনীতির সঙ্গেও জড়িয়ে আছে। হাজারো কারিগর, শিল্পী, ব্যবসায়ী এই উৎসবের ওপর নির্ভরশীল। আজ দুর্গাপূজা আর শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়। London, New York, Toronto, Sydney, সারা বিশ্বের বাঙালিরা আজ পুজো আয়োজন করে। বিদেশের মাটিতেও পুজো হয়ে উঠেছে বাঙালির শিকড়ের সঙ্গে সংযোগ রক্ষার উৎসব। দুর্গাপূজা শুধু ধর্ম নয়, এটির প্রতীক। অসুর বধ, অন্যায়ের ওপর ন্যায়ের জয়, অকালবোধন, ভক্তির শক্তি। বারোয়ারি পূজা ঐক্য ও মিলনের প্রতীক। আধুনিক পূজা শিল্প, সংস্কৃতি ও সামাজিক চেতনার প্রতিচ্ছবি। তাই বলা হয়, দুর্গাপূজা শুধু পূজা নয়, এটি বাংলার অস্তিত্ব, পরিচয় আর প্রাণের উৎসব।